हाँ, तुम अपना दामन बिछा के मांगो, हुजूर देंगे, जरूर देंगे। সুবহানাল্লাহ বলেন। আমার না হলে আওয়াজ বসেছে, আপনাদের তো বসেনি। तुम अपना दामन बिछा के मांगो, हुजूर देंगे, जरूर देंगे। दिलों को काशा बना के मांगो, हुजूर देंगे, जरूर देंगे। तुम अपना दामन बिछा के मांगो, हुजूर देंगे, जरूर देंगे। তাই জেনে রাখো, ওই যে মহামানব পৃথিবীর বুকে আবির্ভাব হবে, তিনাকে অনুসরণ করলেই মহান আল্লাহর অনুসরণ করা হবে। মহান আল্লাহ বলেন, হে ইমানদারগণ, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা চিন্তিত হইও না, তোমরা টেনশন করো না, দেশের পরিস্থিতি দেখে কখনো ঘাবড়িয়ে যেও না, কখনো টেনশন করো না যে অমুক পার্টি চলে এলে মুসলমানদের অবস্থা খারাপ হয়ে যাবে। কেউ বলছে অমুক দল ক্ষমতায় এলে মুসলমানের অবস্থা খারাপ হবে। এক একজনা এক এক রকম কথা বলতে থাকে, কিন্তু আমার আল্লাহ বলছে, শোনো, তোমাদের টেনশনের দরকার নেই, তোমরা ঘাবড়াবে না, তোমরা চিন্তিত হবে না। ওয়া আনতুমুল আলাউনা, জেনে রাখো, আমি আল্লাহ বলছি, তোমরাই হবে জয়ী, তোমাদের হবে উচ্চ শির, সম্মানের উচ্চ শিখরে তোমরাই থাকবে। শর্ত হলো একটা, ইন কুনতুম মুমিনিন, শুধু তোমাদেরকে মুমিন হতে হবে। কি হতে হবে? হ্যাঁ, মমিন হতে হবে। কিন্তু মমিন কাকে বলে? আমরা তো সবাই মমিন, সবাই মমিন নয়? কিন্তু নাম কে ওয়াস্তে মমিন, চোখে দেখতে পাই না, নাম নজর আলী। ভালো কথা কাউকে বলি না, নাম আদর আলী। যার বাপ কোনোদিন সোনা চোখে দেখেনি, তার নাম সোনালি। যার রূপের কোনো বাহার নেই, তার নাম রূপালী। যার গায়ের গন্ধে পাশে 1 মিনিট বসে কেউ থাকতে পারে না, তার নাম আতর আলী। যে এত কালো কুচকুচা দেখতে, তার নাম সফেদ আলী। বেটা রাত 10টার পরে কুকুরের ভয়ে বেরোয় না, নাম দেখো বাহাদুর আলী। বুঝলেন? আমরা তো এরকম নাম কে ওয়াস্তে মুসলমান মমিন, ওই রকম মুসলমান হলে হবে না। কেমন? আমার রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জেনে রাখো, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার বাপ মা, আল আওলাদ, সন্তান আদি, বংশ পরিবার, আত্মীয় স্বজন চাইতে নবী মুস্তাফাকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালোবাসতে না পারবে, তুমি সব হতে পারো, কখনো মুমিন না হবে।
মুমিন হতে গেলেই নবী মুস্তাফার বেশি ভালোবাসার প্রয়োজন আছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন হতে গেলে কি করতে হবে? নবী মুস্তাফার মহাব্বত করতে হবে। কেমন মহাব্বত জেনে রাখো, ওয়াইন আমিনু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। সাহাবীরা যেমন ঈমান এনেছে নবীর প্রতি, ওই রকম যদি তোমরা ঈমান আনতে পারো হেদায়াত হয়ে যাবে। ফামান তাবিয়া হুদায়া, যারা হেদায়াত হয়ে গেল, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের এহ জগৎ এবং পরজগৎ কোথাও ভয় হবে না, কারণ মহান আল্লাহ তার জিম্মা নিয়ে নিবে। এবার কেমন ভালোবাসা, শর্টকাটে এগিয়ে যাই। কেমন নবীর প্রতি ভালোবাসা চিন্তা করুন, সাহাবায়ে কেরাম নবীকে কতটা ভালোবাসতো, আহারে কেমন মোহাব্বত। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার দরবারে হাজির হলেন অসুস্থ সন্তানকে নিয়েই। নবীকে বলছেন, হুজুর গো, দীর্ঘদিন ধরে বাচ্চাটা অসুস্থ রয়েছে, কিছু একটা ব্যবস্থা করুন। আমার নবী বলেন, চিন্তিত হয়ো না, কি হয়েছে বলো? বলল, হুজুর আমার ছেলে অসুস্থ রয়েছে। আমার নবী বলছেন, শোনো, আল্লাহ যদি তোমার ছেলেকে মেরেও দেয়, যদি মরেও যায়, জানবে আল্লাহ যা করে ভালোর জন্য করে। তোমার ছেলে যদি বেঁচেও যায়, তাও জানবে আল্লাহ যা করে ভালোর জন্য করে। আসা আন তাকরাহু খাইরাও ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যান ওয়া হুয়া শাররুল লাকুম। জেনে রাখো, এমনও তো জিনিস হতে পারে যেই জিনিসটাকে তুমি ভালো মনে করছো, অথচ ওর মধ্যে খারাপ লুকিয়ে আছে। আবার এমন জিনিস আছে ওর খারাপ বলে দূরে সরিয়ে দিচ্ছ, অথচ ওর মধ্যে আল্লাহ ভালাই লিখে রেখেছে। আল্লাহু ইয়ালামু, সবই আল্লাহ জানেন, ওয়া আনতুম লা তা'লামুন, তোমরা কেউ জানো না। তবে এইটুকু বিশ্বাস করো, আল্লাহ যা করে তা ভালোর জন্য করে। করে না বাবা? করে তো? হ্যাঁ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। নবীর দরবার থেকে সামনের দিকে যাচ্ছেন, বাড়ির দিকে রওনা হলেন। রাস্তার ধারে এক ইহুদির সঙ্গে দেখা। ইহুদি বলছে, কোথায় গিয়েছিলে তালহা বলো? বলে, নবীর দরবারে। বলে, কেন? বলে, আমার ছেলে অসুস্থ রয়েছে, এরই লেগে নবীর দরবারে গেছিলাম। সাহাবার কথা শুনে ইহুদি বলতে লাগলো, পাগল তো অনেক দেখেছি, তোমার মতন তো বোকা দেখি নাই, তোমার মতন তো বুড়বাক দেখি নাই। বলে, কেন এমন কথা বলছো? বলে, কেন বলবো না? আরে তোর ছেলে অসুস্থ হয়েছে, ডক্টরের কাছে যাবি, কোনো গণকের কাছে যাবি, হেকিম কবিরাজের কাছে যাবি, না তো নবীর দরবারে কেন গিয়েছিলি? আমার সাহাবী বলছে, শোনো, যদি নবীর দরবার তুমি জানতে, নবীকে যদি চিনতে, কখনো এই কথা বলতে না। নিজের জীবন চলে যায় তবু রাজি, বেঁচে থাকাকালীন নবীর দরওয়াজা ছাড়বো না।
ওরে বিশ্ব জগতে ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে চলবে না। হ্যাঁ, চাঁদা কালেকশন করার মতন সুবহানাল্লাহ কালেকশন করতে হচ্ছে। বলছে, শুনে রাখো, নবীর মুস্তাফার, আর নবী মুস্তাফাকে যদি চিনতে, নবীকে যদি জানতে, এই কথা কখনো বলতে না। বলে, তাই নাকি? বললে, হ্যাঁ। বলে, কেমন নবী গো? বলে, আমার নবীর আদর্শটা দেখো, আমার নবীর আখলাকটা দেখো, কেমন নবী আমার। জেনে রাখো, আমার নবী মুস্তাফা হলেন রহমতের নবী। বলে, তাই নাকি? বললে, হ্যাঁ, আমার নবী হলেন দয়ার নবী। জেনে রাখো, আমরা দিওয়ানা হয়েছি নবীর জন্যে, শুধুমাত্র টাকার জন্যে নয়, কোনো রং তামাশার জন্যে নয়, আমরা ভালো ডিগ্রির জন্যে নয়, আমরা নবীকে ভালোবেসেছি নবীর টাকার জন্যে নয়, নবীর অন্য কোনো কারণের জন্যে নয়, নবী মুস্তাফার আখলাকের কারণে নবীর হাতে কলমা পড়েছি। ওরে নবীর আখলাক যদি এত সুন্দর হয়, নবী কেমন সুন্দর হবে? নবীকে যে বানিয়েছেন মহান আল্লাহ কত সুন্দর হবে। এরই জন্যে নবীর দিওয়ানা হয়েছি। বলে, কেমন করে? আপনাদের জানা কথা, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি যখন রাস্তা দিয়ে যেতে আছেন বাড়ির দিকে, রাত্রিবেলায় দেখছে শীতের রাত্রি, কিছু দূর যাওয়ার পরে এখনো সময় একটা ফাঁকা ময়দানে একটা যুবক করলো কি, ওই রাত্রিবেলায় চাকি পেশাই করছে, রাত্রিবেলায় জৌ পেশাই করতে আছে, জৌ পেশাই করে আটা তৈরি করছেন। নবী মুস্তাফার নজর পড়ে গেল, সঙ্গে সঙ্গে সামনে হাজির হলেন। বলে, এই যুবক, কি ব্যাপার, তুমি এই জায়গায় এত রাত্রিবেলায়, শিশির পড়ছে, কুয়াশা পড়তেছে, আর তুমি এই জায়গায় কি করতে আছো বলো? এই জায়গায় জৌ কেন পেশাই করছো? যদি পেশাই করতে হয় তাহলে বাড়ির ভিতরে যাও, ছাওয়াতে যাও, শিশির পড়ছে, ফাঁকা ময়দানে মরুভূমি এলাকায় কেন তুমি জৌ পেশাই করছো বলো? তোমার নামটা কি? তখন উনি বলতে আছেন, শোনো, আমার নাম অন্য কিছু নয়, আমার নাম হলো বেলাল। বুঝলেন? আমি বেলালের জীবনী করি না, কিন্তু আমি ওইদিকে যাচ্ছি না, আমি শুধু কলমা পড়ার আগেকার কথা বলছি, কিছু দৃশ্য, যখন ইসলাম কবুল করেননি। বুঝলেন? হযরতে বেলাল বলতে আছেন, আমার নাম হলো বেলাল। বললে, তুমি এখানে কি করছো? কেন তুমি এই শীতের রাত্রিতে, কুয়াশা পড়তে আছে, আপনারা কুয়াশা বলেন না কি বলেন? হ্যাঁ, জি, बगिया मा कोयल झूमे गाये मल्हार हो, बगिया मा कोयल झूमे गाये मल्हार हो, अमना के घरवा देखो ऐलन सरकार हो। আর বেশি বলবো না খো। তাই বলতে আছেন, শোনো, কি ব্যাপার?
এই কুয়াশা পড়তে আছে রাত্রিবেলায়, আর তুমি এই জায়গায় কি করতে আছো? কুয়াশা পড়তে আছে রাত্রিবেলায়, আর তুমি এই জায়গাতে কেন জৌ পেশাই করছো? মন দিয়ে শোনেন, কেন জৌ পেশাই করছো রাত্রিবেলায়? উনি তখন কান্না করতে লাগলো, বলে, আমি যাই করি না কেন, কে আপনি গো? এই রাস্তা দিয়ে কত মানুষ হেঁটে চলে যায়, কেউ জিজ্ঞেস করে না, আপনি জিজ্ঞাসা করছেন। বলে, শোনো, এরই লেগে জিজ্ঞাসা করছি, কেন তুমি রাত্রিবেলায় ফাঁকা ময়দানে জৌ পেশাই করছো? যুবকটা কান্না করতে লাগলো, বলে, হুজুর, আর বলবেন না, আমি যেই মালিকের কর্ম করি, উমাইয়া বিন খালফ, এ বদমাশ এত জালিম লোক আছে, এ আমাকে অত্যাচার করে, আমাকে জুলুম করে, নির্যাতন করে। আজকে 3 দিন ধরে হুজুর আমাকে প্রচন্ড জ্বর এসেছে, শরীর কাঁপছে, কি করব? জ্বরের জ্বালায় আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। উমাইয়ার নজর যখন পড়েছে, তখনকার মানুষ কি জানেন তো, এরা গরিবকে গোলামকে মানুষই মনে করতো না। এদের মধ্যে যে একটা আত্মা আছে, এটা ওরা জানতোই না। যেমন দেখেছে এই ঘুমিয়ে আছে, বাস পিছনে লেগেছে। বললে, বাহ, কাজ কাম ফেলে দিয়ে ঘুমোচ্ছিস কেন? আমি বললাম, শোনো উমাইয়া, আমি কাজ কাম ফেলে ঘুমাই নাই, আমার শরীর অসুস্থ রয়েছে, জ্বরে জর্জরিত হয়ে গেলাম, এরই লেগে কষ্ট হচ্ছে, তাই ঘুমিয়ে আছি। বলে, তোর জ্বর ভালো করার জন্য এক কাজ করছি, একটা উপায় বলে দিচ্ছি। বলে, বলুন। কতগুলো বস্তাতে জৌগুলো এনে আমাকে ফাঁকা জায়গায় ফেলে দিল আর বলল, সারা রাত্রি ধরে এই জৌ পেশাই কর, তারপরে সকালবেলায় ঘুমোবি, দেখবি তোর জ্বর ভালো হয়ে যাবে। কি করবো, এরকম জালিম আমার নেতা, জালিম আমার বাদশা মালিক এত কষ্ট দিয়েছে, কি করব, শরীর চলে না, তবু কষ্ট করে জৌ পেশাই করছি। কি গো, কি বল, আমার দুঃখের বেদনা কার কাছে বলবো? যেমন এই কথা শোনা, নবী মুস্তাফার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো, আর কিছু কথা বললেন না, বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। তখন যুবকটা বলছে, বাহ, এই তামাশা দেখতে এসেছিলে? এতক্ষণ জিজ্ঞেস করছিলে কেন কাজ করছো, কেন কাজ করছো, আমি ভাবলাম তুমি ভালো মানুষ হবে, তোমার কাজ শেষ, আমাকে জিজ্ঞাসা করা হয়ে গেল, বাস তোমার ডিউটি শেষ হয়ে গেল, এইটুকু জানার জন্য আমাকে জিজ্ঞেস করছিলে বারবার। তবে শোনো, যাও, ঠিক আছে, কিন্তু আমি যে তোমাদেরকে যেই কথাটা বললাম, এই শিকায়াত কিন্তু আমার মালিকের কাছে করিও না, উমাইয়ার কাছে, নইলে আমাকে মেরে ফেলবে। নবী আমার বললেন, চুপ করো, তোমার শিকায়াত আমি কাউকে দিব না, কাউকে বলবো না। নবী আমার চলে গেলেন, বাড়ির দিকে রওনা হলেন। বাড়ির দিকে রওনা হয়ে মা খাদিজাতুল কুবরা বলছে, হুজুর কোথায় ছিলেন এতক্ষণ? বলে, আর বলো না গো, আমি আসছিলাম, আমার জন্য কিছু খাবার রয়েছে কি? বলে, হুজুর আপনি যে রাত্রেবেলায় ঘুমানোর সময় এক গ্লাস দুধ পান করে ঘুমন, সে এক গ্লাস দুধ রয়েছে। বলে, তাই নাকি? বললে, হ্যাঁ। ওটা গরম করো। দুধটাকে গরম করা হলো। গরম করার পরে একটা কটোরার মধ্যে নবীকে নিলেন। নবী মুস্তাফা আমার কটোরাটা নিয়ে চলে গেলেন রাস্তা দিয়ে। কোথায়? নিজে পান করলেন না, ওই যুবকটার কাছে, বেলালের কাছে এসে বলেন, বেলাল, বলে কি বলছেন আপনি আবার এসেছেন? বলে এই নাও, কাজ বাদ দাও, আগে দুধটা পান করো। কি করবে? উনি বলছেন দুধ পান করব, কয়েকদিন ধরে অনাহারে রয়েছে, জ্বরে জর্জরিত। বলে আমি বললাম দুধটা পান করো, তোমার জ্বর ভালো হয়ে যাবে। যেমন দুধটাকে পান করা, সঙ্গে সঙ্গে হযরতে বেলাল বলছেন আমার জ্বর আস্তে আস্তে কমতে লেগেছে। বুঝেছেন? অরিজিনাল দুধ যদি হয় তাহলে কিন্তু কাজ আছে। চিন্তা করে দেখুন নবীর আখলাক, নবীর আদর্শ দেখুন। দুধ পান করার পরে এবার নবী আমার বললেন বেলালকে, বেলাল শোনো, তুমি এখন আরাম করো, তোমাকে এখন আর জও পেশাই করতে হবে না। বলে না গো না, আমি যদি জও পেশাই না করি আমার মালিক দেখলে পরে আমাকে মেরে দিবে, কতল করে দিবে, আমি আর এই কাজ করব না, ঘুমোবো না। বলে আমি বলছি শোনো, তুমি এখন আরাম করো। নবীর কথা শোনা মাত্র যুবকটা বলছে আমি যদি আরাম করি জওগুলো পেশাই করা হবে না। নবী আমার বলছেন শোনো গো, তুমি এখন আরাম করো, তোমার জওগুলো পেশাই আমি নবী করে দিব। চিন্তা করতে পেরেছেন কেমন নবী? ওরে বেলাল নবীর বংশের নয়, নবীর গ্রামেরও নয়, নবীর জাতিরও নয়, হাবাস দেশের মানুষ, কর্ম করতে এসেছে মক্কায়, অথচ তার জন্য এত দয়া মায়া রয়েছে। আমরা মুসলমান, নবীকে ফলো করি, নবীকে মানি, কিন্তু আমাদের আদর্শ এমন হয়েছে, রাস্তা দিয়ে যখন আমরা চলে যাই, কোনো বয়স্ক মানুষকে দেখলে পরে আমরা এমনিতে তাকে গুরুত্ব দিই না ভাই। হ্যাঁ, তারপরে কি করি চিন্তা করুন, নবী নিজের দুধটাকে অপরকে খাওয়ালেন। আর আমরা বিয়ের বাড়িতে হোক আর যে কোনো আত্মীয় স্বজন অনুষ্ঠানের বাড়িতে হোক না কেন, খাবার যখন দিচ্ছে খাওয়াচ্ছে, তখন জবরদস্তি করে। একটা গরিব মানুষ নিয়ত করে এসেছে, অনেক দিন ধরে মাংস খাই নাই, আজকে অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ আছে, আজকে পেট ভরে মাংস খাবো, এই নিয়ত করে এসেছে। কিন্তু খান খাওয়ানেওয়ালারা কি করে, হুজুর এই নেন হুজুর, আরেকটু নেন হুজুর, আরেকটু নেন হুজুর, আমি খাবো না, জবরদস্তি। আরেকজন, Zakir ভাই আমার তরফ থেকে এক পিস নিতে হবে, আমার তরফ থেকে এক পিস নিতেই হবে। আমি বলছি আরে ভাই আমি নিব না, খাবো না, দরকার নেই, এত জোর কেন করছো? না আপনাকে খেতেই হবে। আর যে গরিব মানুষ খাওয়ার জন্য এসেছে, ওর পাতে একবার দিয়ে আর দ্বিতীয়বার যায়নি ওর কাছে। যে খাওয়ার জন্য আছে বসে তার দিকে যাই না, আর যে খাবে না তাকে জবরদস্তি করছে। এলাকে দমদম এয়ারপোর্টে সেদিনকে বলেছিলাম, বুঝলে, জবরদস্তি আমাকে খাওয়াচ্ছে। আর একজন এসে বলছে Zakir ভাই অনেকদিন পর আপনাকে পেয়েছি, এক পিস সন্দেশ নিন। আলাম শোনো, যেগুলো প্রয়োজন নেই, অসুবিধে আছে, সেগুলো কেন দিচ্ছ? যদি সত্যি আমাকে ভালোবাসো 10,000 টাকা আমার পকেটে ভরে দাও, এখন তো পয়সার দরকার, এখন আমার বহু টাকা খরচা হয়েছে, আমি নিব না, তাও জবরদস্তি আমার পকেটে ভরে দাও। জামা কাপড় আমার ব্যাগে ভরে দাও, আমি নিব না, তাও আমার ড্রাইভারকে বলো না হুজুর নিতেই হবে, নিতেই হবে, গাড়িতে ভরে দাও। ওয়া দিবে না, পরের মাল পেয়েছো তো ফ্রিতে, ওইটাকে বলছি আরেক পিস লেও, আরেক পিস লেও। এই তো হচ্ছে আমাদের অবস্থা, বুঝলেন?
এটাই হচ্ছে নিয়ম। কিন্তু আমাদের আখলাক কিরকম? হাই রে হাই রে হাই রে, বুঝতে পারছেন আপনারা? অসুবিধা হয় না তো আপনাদের? বাহ বাহ বাহ, ঠিক আছে। তাই এবার করলো কি, চিন্তা করে দেখুন। তো এইরকম করোনা সোনামুখী, তোমাদের আদর্শ অনেক সামনে পড়ে রয়েছে। তোমাদের আখলাক যদি ভালো হয়, তোমাদের আদর্শ যদি ভালো হয়, জেনে রাখো দুনিয়ার মানুষ তোমার চরণে প্রণাম করবে। এরই জন্যেই তো গুরু নানক বলে, হে বৎসরা, কোথায় দৌড়ে বেড়াও আর কোথায় ছুটে বেড়াও, নিজেকে কামিয়াবি পাওয়ার জন্যে, নিজেকে লাভবান হওয়ার জন্যে দিক বিদিক রাস্তায় রাস্তায় ভটকে বেড়াও। আরে তোমাদের ভাগ্য যে তোমাদের দিন দুনিয়াতে তোমাদের সামনে এমন একজন মহামানব আবির্ভাব হয়েছে। যদি মনে করো দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন তুমি তো মরে যাবে, আজকে হোক বা কালকে হোক, একদিন তো তোমাকে মরতে হবে। তোমার ধন সম্পত্তি সমস্ত মানুষ বিলীন করে নিবে। আর যদি মনে করো তোমার নাম নেওয়ার কেউ থাকবে না, তুমি মরে যাওয়ার পরে তোমার নাম দুনিয়ার মানুষ করবে, একটা পথ করতে হবে কি? ওঙ্কারা হেরি চর্চ নমো নমো হে। পৃথিবীর বুকে যদি মনে করো তোমার মানুষ চর্চা করবে, গুণগান করবে, মরার আগে নবী মুস্তাফার জিকির আজগার চর্চা করতে থাকবে। তুমি মরে যাওয়ার পরে দুনিয়ার মানুষ তোমার চর্চা করবে। মারহাবা বলেন। হ্যাঁ, কোন নবী চিন্তা করুন, কেমন নবী আর কোন নবীর কথা বলা হয়েছে। আহারে কেমন নবী! অনেকজন বলে কেন ওই নবীকে মানতে যাব, অনেকজন বলে ওই নবীর কথা কেন মানবো, ও তো মুসলমানদের নবী, ও তো টুপিওয়ালাদের নবী, ওরাই তো নবীকে মানবে, ওরাই তো ফলো করবে, আমরা কেন নবীকে মানতে যাব? জেনে রাখো, মুসলমানের নবী শুধু মুসলমানদের জন্য নয়, আল্লাহর যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির জন্য নবী মুস্তাফা রহমত হয়ে এসেছেন। বলে তাই নাকি? বললে হ্যাঁ। মহান স্রষ্টা যেমন সমগ্র সৃষ্টি জগতের জন্য রব হলেন মহান আল্লাহ, তেমনি সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত হলেন রাসূলুল্লাহ আকবার। তাই বলছে শোনো, ওই যে মহান আল্লাহর তরফ থেকে আবির্ভাব হয়েছে, কে না তো ওই যে মহামানব আবির্ভাব হয়েছে। বলে তাই নাকি? শুনে রাখো, আল্লাহ যেমন সমগ্র সৃষ্টি জগতের জন্য রব হলেন আল্লাহ, তেমনি সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত হলেন রাসূলুল্লাহ। হিন্দু ভাইরা বলে, আমার সনাতন ভাইরা বলে, মহান স্রষ্টার কৃপা ছাড়া কেউ কোনোদিন স্বর্গ যেতে পারে না। আমরাও বলি, আল্লাহর রহমত ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারে না। আমরাও বলি, ওরাও বলে। আবার আমরা যারা হক্কানি বেরেলি, তারা বলে আল্লাহর নবী ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে না। যত ইবাদত করো, যতই মুত্তাকিন হয়ে যাও, আল্লাহর নবী ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এখানে কিছু মানুষের অ্যালার্জি হয়ে যায়। আরে ভাই, কথাটা আগে বুঝ, কথাটা বুঝ, না বুঝে কেন উল্টো পাল্টা মন্তব্য করছিস? বলে কেমন করে? হিন্দু ভাইরাও যেমন বলেন, মহান স্রষ্টার কৃপা ছাড়া কেউ কোনোদিন স্বর্গ যেতে পারে না। আমরা বলি আল্লাহর নবী ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারে না। দুটো কথাই হলো এক। বলে কেমন করে? কৃপাময়ী সংস্কৃত ভাষা, কৃপা মানে হচ্ছে করুণা, বাংলাতে বলি দয়া। আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারে না। আরে গাধা, দয়া হলো বাংলা ভাষা, এর আরবি হলো রহমত। আর রহমত ছাড়া মানে রহমত আর অন্য কেউ নয়, রহমতটাই তো হলেন আমার নবী মুস্তাফা, তিনি হলেন রহমাতাল লিল আলামিন। তাই লাখ কথার একটা কথা সমান, আল্লাহর রসুল ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারে না। বুঝতে পারলেন? তাই এরই লেগেই বলছে, শোনো, ওই মহামানবকে তিনার চর্চা বেশি বেশি করো। বলে কেমন করে? তখন অনেক ভাইরা বলে, Zakir ভাই, তুমি যেই মহামানবের কথা বলছো ওটা তো আমাদের কথা বলা হয়েছে, তোমার নবীর কথা বলা হয়নি। হ্যাঁ হ্যাঁ, আমার নবীর কথা বলা হয়েছে। বলে কেমন করে? চন্দ্রিমা কুণ্ঠকারী, পৃথিবীর বুকে ওই যে মহামানব আবির্ভাব হবে, আসার পরে আসমানের চন্দ্রকে দু টুকরা করে দিবে। আসমানের চাঁদ দু টুকরা কোনো মোল্লা করেনি, রসুলুল্লাহ করেছেন। তাই বলছে শোনো, ওই নবীকে প্রয়োজন আছে, উনি সেই মহামানব। বলে কেমন মহামানব? পৃথিবীর বুকে পূর্মিদম পূর্ণ মহা, পৃথিবীর বুকে আচ্ছা বলো তো দেখি, চন্দ্র রয়েছে, সর্বশক্তিমান হলো চন্দ্র, সর্বশক্তিমান হলো সূর্য। চন্দ্র রয়েছে বলে রাত্রে জ্যোৎস্নার আলো দেখো, সূর্য রয়েছে বলে দিনের মুখ দেখতে পাও, উজালা দেখতে পাও। সূর্য আর চন্দ্র রয়েছে বলে দিন আর রাত্রি তোমাদের জীবন যাপন করো। একবার যদি সূর্য আর চন্দ্র স্ট্রাইক হয়ে যায়, ধর্মঘট করে যায়, পুরো পৃথিবী ধূলিসাৎ হয়ে যাবে, কেসা খতম হয়ে যাবে। তাই গুরু নানক বলে শোনো, পৃথিবীর বুকে ওই আসমানের চন্দ্র আর আসমানের সূর্য যদি না উদয় হয়, পৃথিবী তো অন্ধকার হয়ে যাবে, পৃথিবী ক্লোজ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। কিন্তু টেনশন করবে না। বলে কেমন করে? মহানবম পধারিত ভূমণ্ডলী, পৃথিবীর বুকে ওই মহান নবীকে এক জায়গায় দাঁড় করিয়ে দাও, সূর্যের দরকার হবে না, চন্দ্রের দরকার হবে না, বিশ্ব নবীর বডির আলোতে সারা পৃথিবী আলোকিত হবে। বুঝলেন? আল্লাহু আকবার বলেন।
তাই সেই নবীর আদর্শকে যদি মানতে পারো, তোমরা এখানেও কামিয়াব হবে, ওখানেও লাভবান হবে। তাই জেনে রাখো, সেই নবী মুস্তাফার আদর্শ কত সুন্দর। দেখুন, নবী আমার বললেন, আজকে তুমি ঘুমো, তোমার জও আমি পেশাই করে দিচ্ছি। এখান থেকে বলছিলাম, আগে বলবো না ছেড়ে দিব বলেন? বলবো? সত্যি বলছেন? বাহ, কারা কারা শুনবেন হাত উঠান। বাবা বাবা, এখন সবাই হাত উঠাবেন না, অন্য সময় তো বাবা ইনকলাব জিন্দাবাদ, বডি থাকবে মাথা বাদ, বডি পাকিস্তান মাথা কার্গিল। আমার তো পুরাতন ডায়লগ হয়ে গেছে এগুলো সব। কতজন বলে, Zakir ভাই তুমি বলো আমরা বাদ, যদি করো প্রতিবাদ ধড় থাকবে মুন্ডু বাদ। আমি বলি ভয় করি না বে, আমার জন্মস্থান মুর্শিদাবাদ, বুঝলেন তো? যে হাত আল্লাহ আল্লাহ রসুলের নামে উঠে সে হাতে কোনোদিন লাকুয়া পড়ে না, বুঝলেন বাবা সোনা? মহাব্বতে হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। তাই বলছে শোনো, তোমার জও আমি পেশাই করে দিচ্ছি। নবী মুস্তাফা আমার বললেন, বেলাল কিন্তু ঘুমিয়ে আছে আর বারবার এমনি এমনি করে দেখছে যে লোকটা আছে না চলে গেল, যদি চলে যায় আমি তো ফেঁসে যাব। কি এমন দরদি রে, কেউ জিজ্ঞাসা করে না। আর এই মানবটা আমাকে দুধ পান করালো, আমার জও পেশাই করে দিচ্ছে। যাই হোক, বেলাল ঘুমিয়ে পড়লেন। নবী আমার জও পেশাই করার পরে এবার করলো কি, ওই জও আটার বস্তাটা তার মাথার কাছে রেখে নবী চলে গেলেন। যাওয়ার পরে পরের দিন হয়ে গেল। পরের দিন আবার দেখছে বেলাল ওই জও পেশাই করছে ফাঁকা ময়দানে। নবী আমার আসার পরে বলছে, বেলাল আজকে তোমাকে জও পেশাই করতে হবে না, আজকেও তুমি এখন আরাম করো, তোমার জও পেশাই আমি করে দিচ্ছি। বেলাল হাত ধরে নিয়েছে, আগে বলুন আপনার পরিচয়টা কি, কে আপনি গো? এতদিন ধরে মক্কার উপর আমার খারাপ নির্দেশন ছিল, এখন আপনাকে মিলার পরে কাল থেকে আমার মন পরিবর্তন হয়ে গেছে। আপনি কে, আপনার পরিচয়টা দিন। বললে শোনো, আমি আর অন্য কেউ নই, আমি হলাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি হলাম পেয়ারা মুস্তাফা, আমি আল্লাহর তরফ থেকে রসুল হয়ে দুনিয়ার বুকে আগমন হয়েছি। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে হুজুর গো, আমি যা বলবেন বলেন, কাল থেকে আপনার দিওয়ানা হয়ে গেছি। আপনার আদর্শ যদি এত সুন্দর হয়, আপনার ধর্ম কত সুন্দর হবে, আপনার ধর্মকে প্রাধান্য দেনেওয়ালা মহান আল্লাহ না জানি কত সুন্দর হবে। হুজুর আপনার হাত বাড়িয়ে দিন, আর আপনি যেই ধর্মের প্রচার করেন আমাকে সেই ধর্মের অনুসারী করে নিন। নবী মুস্তাফার হাতে হাত দিয়ে পড়ে নিলেন কালমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পড়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। এবার কিন্তু বেলাল কলমা পড়েছে, সবাই জানে না।